যারা স্টুডেন্ট এসএসসি কমপ্লিট করেছো, ইন্টারে পড়ো, তাদেরকে বলবো তোমরা এখন থেকেই কিছু করার চেষ্টা করো। সেটা হতে পারে টিউশনি, সেটা হতে পারে কোনো কোচিংয়ে অ্যাজ এ টিচার, অথবা কোনো কোচিংয়ে অ্যাসিস্ট্যান্ট, সেটা হতে পারে কোনো প্রতিষ্ঠানে ফ্রি কাজ করে দেওয়া ইত্যাদি। তুমি কলেজে উঠেছ মানে তোমার এখন কিছু করা উচিত। আমাদের সময় একটা ভুল ধারণা ছিল, আমাদের সময় আমাদের সকল ফ্রেন্ডরা খুবই কম মানুষ যারা কলেজে স্টাডি অবস্থায় ইন্টার অথবা বিবিএ স্টাডি অবস্থায় কিছু করেছে, খুবই কম। ম্যাক্সিমাম আমরা চিন্তা করতাম অনার্স কমপ্লিট হোক, অনার্স কমপ্লিট করার পরে আমরা চাকরি করব, সরকারি চাকরি করব বা অমুক ভালো কোম্পানিতে চাকরি করব বা এটা করব সেটা করব। কিন্তু এটা অনেক বড় একটা ভুল ধারণা, এটা অনেক বড় একটা ভুল। এই ভুলটা দয়া করে তোমরা করবা না। এই ভুলটা করলে দেখবে যে লাইফে অনেক পিছিয়ে যাবা। কেন পিছিয়ে যাবা আরেকটি ভিডিওতে বলবা, তবে এটা জাস্ট মনে রাখবা, তোমাকে এখন থেকেই কর্মেতে ঢুকতে হবে, তোমার নিজের দায়িত্ব নিজে নিতে হবে। যেই ভুলটা আমরা করেছি সেই ভুলটা তোমরা যাতে না করো সেটা চেষ্টা করতে হবে। যে তুমি কলেজে পড়ো, কলেজে উঠেছো, সো তুমি এখন থেকেই লেখাপড়ার পাশাপাশি নিজের দায়িত্ব নেওয়ার জন্য প্লাস ফ্যামিলির, পারলে বাবাকে হেল্প করে ফ্যামিলির দায়িত্বটাও নেওয়ার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।